সেদিন ঘোরাঘুরির এক পর্যায়ে আমরা গেলাম খেতে। এয়ারপোর্টে খুব সুন্দর একটা ফুড পার্ক করেছে ওরা, অনেকগুলো দোকান নিয়ে একই ছাদের নিচে অনেকগুলা দোকান আপনারা পেয়ে যাবেন। অনেক মজার খাবার ছিল, আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা অনেক এনজয় করেছে। আর দেখতেই পাচ্ছেন কত মানুষ। আসলে আমরা সিলেটিরা আসলে ভোজন প্রিয় মানুষ, আমরা খেতে পছন্দ করি। তো একটু পর পর দেখবেন আমাদের সিলেটে খাবারের দোকান। আর আমার মনে হয় শুধু সিলেট না, প্রতিটা জেলার মানুষই খাবার খেতে পছন্দ করেন। সো আমি একবারও হলেও বলবো আপনারা একবার হলেও গিয়ে আসবেন ফুড পার্কে। খুব সুন্দর পরিবেশ, ভালো লাগবে আপনাদের। আর ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার মতো একটা জায়গা। সো আমরা প্রথমে অর্ডার দিলাম ফুচকা অ্যান্ড হচ্ছে এটা ছিল চকলেট জুস। তো হচ্ছে ওরা অর্ডার করলো। তা এই তো দেখতেই পাচ্ছেন। দেন হচ্ছে আমরা একটু বার্গার অর্ডার দিলাম অ্যান্ড হচ্ছে শর্মা অর্ডার করলাম। তো দেখতেই পাচ্ছেন পেছনে একটা কাপল। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, বাই।